কানাডার জাতীয় সংসদে নিজেকে বাংলাদেশিদের এমপি হিসাবে পরিচয় দেওয়া স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপি বিল ব্লেয়ার পদত্যাগ করেছেন। তিনি আসলে পদত্যাগ করেছেন নতুন একটি অ্যাসাইনমেন্ট নিয়ে তিনি যুক্তরাজ্যে চলে যাবেন। ফেডারেল গভর্নমেন্ট তাকে যুক্তরাজ্যে কানাডার হাই কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছে। সেই কারণে তিনি আজ সোমবার 2nd February, by the way দর্শক, আমি এই আলোচনাটা করছি যখন তখন 2nd ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির 2 তারিখ সন্ধ্যাবেলা। আজ সোমবার তিনি বিকালবেলা তার পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বিল ব্লেয়ার যুক্তরাজ্যে কানাডার হাই কমিশনার হিসেবে নিয়োগ পাচ্ছেন। এটি অনেক দিন ধরেই আলোচিত হচ্ছিল। আমি এর আগেও একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে তিনি তাকে মার্ক কার্নি যুক্তরাজ্যে অ্যাম্বাসেডর করে, হাই কমিশনার করে সেখানে পাঠাবেন। সেটি এখন চূড়ান্ত হয়েছে এবং স্প্রিংয়ে আগামী 2-1 মাসের মধ্যেই তিনি সেখানে নতুন দায়িত্ব নিয়ে যুক্তরাজ্যে চলে যাবেন। 2015 সাল থেকে তিনি স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপি হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি টরন্টো পুলিশের প্রধান ছিলেন এবং এমপি হিসাবে নির্বাচিত হবার পর তিনি বেশ কতগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তিনি বর্ডার সিকিউরিটি মিনিস্টার ছিলেন, তিনি পাবলিক সেফটি মিনিস্টার ছিলেন, ন্যাশনাল ডিফেন্স মিনিস্টারও ছিলেন। গত বছরের মে মাসে, মানে মার্ক কার্নি যখন দায়িত্বে আসেন তখন তার আর পোর্টফোলিও থাকেনি। সেই সময় থেকে তিনি আর মন্ত্রিত্বে ছিলেন না, কিন্তু গত নির্বাচনেও তিনি মনোনয়ন পেয়েছেন এবং এমপি হিসাবে নির্বাচিত হয়েছেন। বিল ব্লেয়ারের পদত্যাগের ঘোষণায় টরন্টোর বাংলাদেশি পাড়ায় বলা চলে, একটু শুনতে খারাপ লাগতে পারে, বাট টেক it positively, টরন্টোর বাংলাদেশি পাড়ায় এক ধরনের একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমি খেয়াল করলাম যে সন্ধ্যা থেকে ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিংবা আমাদের যে কমিউনিটি বেসড টেলিভিশনগুলো আছে তাদের খবরে এক ধরনের একটা উচ্ছ্বাস, আনন্দ পরিলক্ষিত হচ্ছে বিল ব্লেয়ারের পদত্যাগের কারণে। এই কথাটুকু শুনে আপনার মনে হতে পারে যে বিল ব্লেয়ার কি অতটা অজনপ্রিয় ছিলেন যে একেবারে উচ্ছ্বাস তৈরি হবে? না, সেই কারণে না। বিল ব্লেয়ার খুব জনপ্রিয় ছিলেন, বাঙালিদের খুব পছন্দের মানুষ ছিলেন তিনি এবং তিনি বরাবরই নিজেকে বাংলাদেশিদের মন্ত্রী হিসেবে দাবি করতেন। বিল ব্লেয়ারের যে অফিসটি, মানে কনস্টিটিউয়েন্সি অফিস যেটি স্কারবোরোতে আছে, তার অফিসে স্টাফদের মধ্যে বাঙালি প্রাধান্য আছে এবং বাঙালি কমিউনিটির যে কারো যে কোনো ধরনের সমস্যা নিয়ে গেলে তারা অত্যন্ত আন্তরিকতা নিয়ে সেই সব সমস্যার সমাধান করার চেষ্টা করেন। ফলে বিল ব্লেয়ার এবং তার অফিস দুটোই আসলে বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়। কিন্তু তারপরও এই যে আমি বললাম যে বাঙালি পাড়ায় এক ধরনের একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে, এটি কেন বললাম? এটি বললাম এই কারণে যে সবাই, মানে যারা লিবারেল পার্টি করেন কিংবা যারা ক্যানাডিয়ান মেইনস্ট্রিম পলিটিক্স করতে চান, তারা প্রায় সবাই মুখিয়ে আছেন বা মুখিয়ে ছিলেন যে তারা এই আসনে কেউ কবে নমিনেশন পাবেন।
এবং যখন এই আলোচনাটা শুরু হয়েছে যে বিল ব্লেয়ার আর নির্বাচন করবেন না, তিনি ডিপ্লোম্যাটিক দায়িত্ব নিয়ে চলে যাবেন, তখন এই নিয়ে তুমুল তৎপরতা শুরু হয়ে গেছে। গত বেশ কয়েক মাস ধরেই কমিউনিটিতে, বাঙালি কমিউনিটিতে নানাভাবে যারা এমপি হিসাবে নমিনেশন লিবারেল পার্টি পেতে চান, তারা নানাভাবে কমিউনিটিতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এবং এই রেসে বেশ কয়েকজন আছে। আমি আজকের এই আলোচনায় সেই নামগুলি উল্লেখ করলাম না, পরবর্তীতে হয়তো আলাদা করে কথা বলবো। কিন্তু আমি আমার আগের একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম যে এই আসনটি কি লিবারেল পার্টি বাঙালি কোনো প্রার্থীকে দেবে, নাকি মার্ক কার্নির পছন্দের এমন কেউ আছে যাকে তিনি আসলে এমপি করে সংসদে নিয়ে যেতে চান, নিয়ে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চান, সেই জন্য আসলে তিনি কয়েকটি আসন খালি করার চেষ্টা করছেন। কারণ বিল ব্লেয়ার মিনিস্টার ছিলেন, গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন, তিনি এমপি, তাকে কেন যুক্তরাজ্যে হাই কমিশনার করে পাঠাতে হবে এমপি পদ থেকে পদত্যাগ করে, যেখানে আরেকটা বাই ইলেকশনের রিস্ক নিতে হচ্ছে। বাই ইলেকশনের প্রশ্ন যেহেতু আসলো, সেহেতু আরেকটু জিনিস একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। আমরা জানি যে এই সংসদে কিন্তু লিবারেল পার্টির মেজরিটি ভোট, মানে মেজরিটি সিট নেই। ফ্লোর ক্রসিং করে দুজন চলে আসার পরেও কিন্তু সিটের সংখ্যা কম আছে। এখন এই দুই, মানে একই সঙ্গে কিন্তু আরও একটি আসন খালি হয়েছে। আপনারা জানেন যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তিনি ইউক্রেনের সেখানকার গভর্নমেন্টের একটা অ্যাডভাইজারের রোল নিয়েছেন এবং নিয়ে তিনি পদত্যাগ করেছেন। সেটি ফলে টরন্টোর ইউনিভার্সিটি রোজডেল সেই আসনটিও খালি হয়ে গেছে। ফলে দুটি আসনে আসলে বাই ইলেকশন করতে হচ্ছে গভর্নমেন্টকে, এবং দুটি আসন খালি হয়ে যাওয়ার ফলে এখন টোটাল পার্লামেন্টে এমপির সংখ্যা দাঁড়িয়েছে 341 এবং তার মধ্যে 169 হচ্ছে লিবারেল পার্টির। যে দুটি আসন খালি হয়েছে, দুটি আসনই আসলে লিবারেল পার্টির স্ট্রং হোল্ড। ফলে আমরা ধরে নিতে পারি, যদি এভাবে ধরে নেই যে হ্যাঁ দুটি পার্টি লিবারেল পার্টি শেষ পর্যন্ত আবার জিতে আসবে, তারপরেও কিন্তু তাকে একটি আসনে ক্রাইসিস থাকবে, একটি আসন শর্ট থাকবে তার মেজরিটির জন্য। এবং দুটি আসনে কোনো আসনটি লিবারেল পার্টির জন্য হারিয়ে ফেলাটা খুবই, লুজ করা খুবই ডিফিকাল্ট হবে। সেটি তারা মানে কি বলে এটাকে বেয়ার করার মতো মানে রিস্ক না, এটা আর কি আনবিয়ারেবল রিস্ক তাদের জন্য, একটা চ্যালেঞ্জ। এখন যে কথা বলছিলাম যে বাঙালি কমিউনিটিতে উচ্ছ্বাস, এখন আসলে এইখানে বাঙালি কমিউনিটি থেকে যারা নমিনেশন পেতে চান, আবার বাইরে থেকেও কারো কারো নাম মেইন স্ট্রিম মিডিয়াতে আছে, শেষ পর্যন্ত কী হবে আমরা সেটি এখন পর্যন্ত জানি না। কিন্তু যে আসনটি স্কারবোরো সাউথ ওয়েস্ট, একসময় বিচেস ইস্ট ইয়র্ক ছিল বাঙালি অধ্যুষিত এলাকা, এবং তখন বলা হতো যে ওইটি হচ্ছে আসলে বাঙালিদের প্রাণকেন্দ্র, এমনকি নির্বাচনী এলাকা হিসাবেও। রাসেল রহমান সেখানে সিটি কাউন্সিলে বেশ কয়েকবার ইলেকশন করেছেন। পরবর্তীতে স্কারবোরো সাউথ ওয়েস্ট আসলে হয়ে গেছে বাঙালি অধ্যুষিতদের মানে একেবারে প্রাণকেন্দ্র বলা যায়, এটি হয়ে গেছে মূল কেন্দ্র। কিন্তু এখানে সিটি কাউন্সিলে বিভিন্ন সময় আমাদের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এমপি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এমপিপি হিসাবে তো আমাদের ডলি বেগম, তিনি এটিকে আমি বলবো যে তিনি একেবারে এটিকে দখল করে বসে আছেন, তাকে এখান থেকে সরানোটা খুব ডিফিকাল্ট হবে। তিনি প্রথম যখন একেবারে নতুন প্রার্থী হিসাবে তিনি নির্বাচিত হয়েছিলেন, তার পরবর্তী দুইটি টার্মেই তিনি এমনভাবে কাজ করেছেন যে বাঙালি কমিউনিটির বাইরে ওভারঅল স্কারবোরো সাউথ ওয়েস্টে তিনি একেবারে একটা মানে মডেল হয়ে দাঁড়িয়েছেন। ফলে তাকে অন্য যে কোনো পার্টির পক্ষে, যে কোনো প্রার্থীর পক্ষে ফেল করানোটা কঠিন। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে, আমি দেখেছি যে ব্যক্তিগত আলাপচারিতায় অনেক সময় অনেকে ডলিকে প্রস্তাব করেছেন যে তিনি ফেডারেল ইলেকশন, এমপি ইলেকশন করবেন কিনা। কিন্তু আমার কাছে মনে হয়েছে, আমি জানি না সেটি ডলির সিদ্ধান্ত, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ডলি সম্ভবত এমপিপি হিসাবে থাকবেন। তিনি এখন হাউজের deputy leader of the opposition, who knows. গত নির্বাচনের সময় তো লিডার হিসাবে, এনডিপি লিডার হিসাবে তার নাম আলোচিত হয়েছিল। সম্ভবত তিনি নিজেই আর সেদিকে এত তাড়াতাড়ি যেতে চাননি, কিন্তু we can see যে she will be the next, some point of time she will be the leader of NDP. এবং অন্টারিও এনডিপির যেহেতু একটা স্ট্রং হোল্ড আছে totally, so some point of time she will be the leader of the opposition, and who knows, NDP can be in the provincial power and she can be the premier of Ontario. So তিনি আসলে আমার মনে হয় না যে তিনি ফেডারেল পলিটিক্সের কথা চিন্তা করেন, but it's up to her. আমরা যেহেতু কথা বলছি ফেডারেল ইলেকশন নিয়ে, সো ফেডারেলের আলোচনাটাই থাকি। এখন রোজডেল এবং ইউনিভার্সিটি এবং রোজডেল আসনে অলরেডি লিবারেল পার্টি একজন সেখানকার ডানিয়েল মার্টিন নামে একজনকে নমিনেশন দিয়েছেন। এটি অলরেডি অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়ে গেছে। অ্যান্ড ড্যানিয়েল মার্টিন একজন family physician. So Liberal Party আসলে হেলথ কেয়ার, যেহেতু পুরো কানাডাতে একটা হেলথ কেয়ার নিয়ে ক্রাইসিস চলছে, মানুষের মধ্যে অসন্তোষ আছে, ফলে হেলথ কেয়ারের একজনকে সেখানে নিয়ে আসছেন তাদের প্রতিনিধি হিসাবে। স্কারবোরো সাউথ ওয়েস্টে কনজারভেটিভ পার্টি থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে মোটামুটি নিশ্চিত, কারণ গত নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে বিল ব্লেয়ারের এগেনস্টে খুব ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা তিনি করেছেন, বেশ ভালো ভোট তিনি পেয়েছিলেন, doctor S M Nurullah Tarun. He is also a family physician. ফলে আমরা যদি হেলথ কেয়ার ক্রাইসিস এবং হেলথ কেয়ার এইসব বিষয়গুলোকে বিবেচনা নেই, দেন এস এম নুরুল্লাহ তরুণ একজন গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট। ধারণা করা হচ্ছে যে এবছর এই ইলেকশনেও কনজারভেটিভ পার্টি তাকেই নমিনেশন দেবেন, কারণ এর বাইরে আর কারো নাম এখন পর্যন্ত আলোচনায় আসেনি। কিন্তু লিবারেল পার্টির ক্ষেত্রে কমিউনিটি থেকে, বাংলাদেশি কমিউনিটি থেকে অনেকের নাম আলোচিত হচ্ছে এবং এটি যেহেতু বাংলাদেশি ভোটারদের একটা স্ট্রং হোল্ড, ফলে শেষ পর্যন্ত who knows, কেউ একজন হয়তো বাংলাদেশি কমিউনিটি থেকে পেয়েও যেতে পারেন, আবার নাও পেতে পারেন। কিন্তু যদি বাংলাদেশি কমিউনিটি থেকে পান, তখন আসলে প্রতিদ্বন্দ্বিতাটা হবে দুজন বাংলাদেশি প্রার্থীর মধ্যে। আর যদি না হন, যদি বাইরে থেকে বা মার্ক কার্নির বিশেষ পছন্দের কাউকে এনে এখানে নমিনেশন দেওয়া হয়, সেই ক্ষেত্রে অবশ্য নুরুল্লাহ তরুণের সঙ্গে অন্য প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেক্ষেত্রে বাঙালি ভোটারদের একটা ভাববার ব্যাপার থাকবে যে তারা আসলে কি করবেন, কাদেরকে বেছে নেবেন। সেই কারণে এই কথাটা এই কারণে বললাম যে দর্শক, আমরা বিভিন্ন এলাকায় আমরা দেখছি যে ধরেন আমরা স্কারবোরোর কিছু কিছু এলাকায় আছে যেখানে একদম তামিল অধ্যুষিত এলাকা এবং সেখানে স্কুল ট্রাস্টি, এমপি, এমপিপি তারা তাদের মতো করে তামিলদেরকে বেছে নিয়েছে। স্কারবোরোর আরেকটি এলাকাতে আছে যেখানে তারা খুব সুচিন্তিতভাবে প্ল্যান ওয়াইজ পাকিস্তানি অরিজিনের পাকিস্তানি ক্যানাডিয়ানদের নিয়ন্ত্রণে প্রভিন্সিয়াল, ফেডারেল, ট্রাস্টি সেগুলো নেওয়ার চেষ্টা চলছে। এমনকি তারা কেউ কেউ স্কারবোরোতেও তাদের প্রতিনিধি এখান থেকে নমিনেশন পাইয়ে এখানে তাদের একটা স্ট্রং হোল্ড করার চেষ্টা করছেন। ফলে সে জায়গায় যেহেতু এটি বাংলাদেশিদের অধ্যুষিত এলাকা, সেখানে এমপিপি ডলি বেগম তার অবস্থানটা সুসংহত করেছেন, তাকে ডিফিট করে এটি ছিনিয়ে নেওয়া অন্য কারো পক্ষে কঠিন হবে। কিন্তু ফেডারেল কিংবা সিটি কাউন্সিল, এই দুটোতে আমরা কি করব? সামনের দিনগুলোতে এইসব প্রশ্ন আমাদের সামনে আসবে, আমরা নিশ্চয়ই এগুলো নিয়ে আলাপ করব। ফলে আজকে শুধু এই অংশটুকু আপনাদেরকে শেয়ার করে রাখলাম যে বিল ব্লেয়ার লন্ডনে হাই কমিশনার হয়ে চলে যাবেন, সেই কারণে তিনি পদত্যাগ করেছেন এবং তার সিটটিতে লিবারেল পার্টির ফেডারেল এমপি হিসাবে নমিনেশন পাওয়ার জন্য বাঙালি কমিউনিটিতে তুমুল তৎপরতা চলছে এবং এই তৎপরতাকে ঘিরে আসলে এক ধরনের একটা উচ্ছ্বাস, এক ধরনের একটা আনন্দ হয়েছে। আমি যে কারণে আলোচনা শুরুতে বলেছিলাম বিল ব্লেয়ার পদত্যাগ করলেন আর টরন্টোর বাঙালি পাড়ায় এক ধরনের ঈদের আনন্দের মতো আনন্দ শুরু হয়েছে। Don't take it otherwise দর্শক, আমরা খেয়াল রাখবো এটা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের জন্য গুরুত্বপূর্ণ ভাবে মানে গুরুত্ব দিয়ে জয়েন করার মতো একটি ইস্যু এবং গুরুত্ব দিয়ে ভাববার মতো একটি ইস্যু। নিশ্চয়ই আপনারা ভাববেন, আমরা ভাববো। ভালো থাকবেন সবাই।